আমার লেখালেখিতে আমি অপমানকে উপস্থাপন করছি। প্রথমত আমি শঙ্খ ঘোষের যে কথাটা সেটাকে প্রথমে স্বীকৃতি জানিয়েও যে কথাটা বলতে চাই যে আমি অপমানকে উপস্থাপন করবার জন্য আমি আসলে কলম ধরেছি। আপনি জানেন নিশ্চয়ই, বা না জানলেও শুনে রাখেন যে আমি আসলে একটা ব্রাত্য জীবনের প্রান্তদেশীয় বর্গীয় প্রান্তবর্গীয় একটা পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, যেটা সমাজের সবচেয়ে নিন্দিত একটা সমাজ, সবাই যাকে পায়ের নিচে রাখে, মেথর মুচি জেলে, সেরকম একটা জেলে পরিবারে আমার জন্ম। এবং অনেক কষ্ট করে আমি মেট্রিক পাস করবো, এসএসসি পাস করবো, সেটা আমার স্বপ্নও ছিল না। আমাদের পরিবার পরিজন, আমাদের সমাজ গোষ্ঠী কোথাও কিন্তু এসএসসি পাস করার কোনো লোক ছিল না, এখন হয়তো হচ্ছে কেউ কেউ। এবং আমি কি করে কি করে যেন আমি এমএটা পাস করলাম, আবার বিসিএসএ পাস করলাম। পাস করবার পরে আমি যখন অধ্যাপনায় আসলাম, আমার সন্তুষ্টি ছিল ওইটুকুতেই যে আমি অধ্যাপনা করে যাব আর দুমুঠো ভাত আমি যদি দুবেলা খেতে পারি এবং আমার পরিবার পরিজনকে খাওয়াতে পারি। কিন্তু অপমান আমাকে পিছু ছাড়ে নেই। আমার সামনে আমার বাবাকে মাছের দর বিক্রি, মানে কত কেজি হবে সের, সেটা বলতে দেরি করার কারণে আমার সামনেই আমার বাবাকে পিটিয়েছে। অপরাধ কি? মাছের সের কত সেটা বলতে গিয়ে বিলম্ব হওয়ার জন্য। এরকম করে অজস্র অপমানের জ্বালা বা মালা আমার গলার মধ্যে আছে। তো সেই যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমি যখন অধ্যাপনায় আসলাম, চারদিকে সবাই আমি পাস, আমি মনে করেছি যে হয়তো অন্তত ওই নিন্দার ঝড়টুকু আমার গায়ের উপর দিয়ে যাবে না। কিন্তু আমি 47 বছর বয়সেও যখন আমি জাল্লার পুত বলে আমাকে যখন গালি দেয় আমার বিভাগীয় শিক্ষিত জনরা, তখন আমাকে শেষ পর্যন্ত কলম ধরতে হয়েছে। অনেকে আনন্দে কলম ধরে, অনেকে প্রেমে কলম ধরে, অনেকে অপ্রেমে কলম ধরে। আমি কলম ধরেছি অপমানে। এবং অপমানও যে লেখক কাউকে কাউকে লেখক বানায়, তার প্রমাণ যদি আপনি কাউকে দিতে চান, উল্লেখ করতে চান, সেখানে আমার নাম আপনি উল্লেখ করতে পারেন। তো ওই জ্বালা থেকে আমি যে কলমটা ধরেছি, আমি কিন্তু কোনো প্রেমের উপন্যাস, কোনো রকম চলতি জীবনযাপনের কোনো উপন্যাস আমি লিখিনি। আমি অনুসন্ধান করেছি এই যে ব্রাত্য মানুষ যারা, প্রান্ত মানুষ যারা, যারা নিন্দিত, যারা ঘাম ঝরায় শ্রম দেয়, শ্রম এবং ঘাম জড়িয়ে যাদের আমাদের মতো আপনাদের মতো বিলাসী জীবনযাপনে যারা খাদ্য কণা জুগিয়ে যায়, তারা কেন নিন্দিত হবে, তারা কেন অপমানিত হবে? এই প্রশ্ন খুঁজেছি আমি আমার গোটা সাহিত্যকর্মী। ফলে আমি লিখেছি জেলেদের নিয়ে, লিখেছি মেথরদের নিয়ে, লিখেছি পতিতাদের নিয়ে, লিখেছি কোটনাদের নিয়ে, লিখেছি আপনার খুনিদের নিয়ে, লিখেছি মজিদের মতো চরিত্রগুলো, লিখেছি শকুনি মামার মতো চরিত্রগুলোর মধ্যেও কোনো মানবতা বোধ আছে কিনা, লিখেছি মহাভারতের একলব্যকে নিয়ে, যে শিক্ষা না দিয়েও ব্রাহ্মণ দ্রোণাচার্য যে তার বেদ তথাকথিত ছাত্রের বুড়ো আঙ্গুল কেটে নিয়েছিলেন। তো এই লেখাটা আমি এখনো লিখে যাচ্ছি, অনুসন্ধান করে যাচ্ছি। উনি বলেছেন শঙ্খ ঘোষ যে মানুষ আয়ুকে উপস্থাপন করো, আয়ু কথার অর্থ হলো তোমার অভিজ্ঞতাকে উপস্থাপন করো, আর কিছু না।
আয়ু মানে কি তো অভিজ্ঞতা, যার যত বেশি আয়ু বাড়ছে তার তত অভিজ্ঞতা হচ্ছে, সে অভিজ্ঞতা যন্ত্রণা, সে অভিজ্ঞতা আনন্দের, আত্মজীবনী। অর্থাৎ প্রত্যেক লেখায় আপনি একটা কবিতা পড়েন, দেখবেন যে সেখানে কিন্তু তার আত্মজীবনের প্রতিফলন হচ্ছে। একটা কবিতা বলেন, গল্প বলেন, প্রবন্ধ বলেন, সব জায়গায় কিন্তু আত্মজীবনের প্রতিফলন হচ্ছে। উনি ওই কথাটাই বলতে চেয়েছেন যে কম কথা বলে তোমাকে তুমি উপস্থাপন করো কলমের মাধ্যমে, আমি আমাকে উপস্থাপন করছি কলমের মধ্য দিয়ে, সেটা আমার মতো করে।